দুইও নজরুল না অইলে ওয়াজ অয় না। ইউটিউব, ফেসবুক খুললে আমরারে পাওনি, কিন্তু আমরার নামও যেলা বদনামও অলা, যার যত নাম তার অত বদনাম। আমি 12টার বাদে কুনু প্রোগ্রাম রাখি না, নিষেধ। আমি 12টার আগে একটা দুইটা প্রোগ্রাম করি আই। আমার কারি সাব সাগিয়া করি আছইন, তাইন রাখইন এখানে ফজর পর্যন্ত। ও এর লাগি দেখছইন নুমুস্তর চলের এখন, দেখছইন নি? আমি বেজার অইও না। আমরা লোকাল দাওয়াত বেশ রাখতাম পারি না। গত বছর 13 তারিখ দাওয়াত অই গেছিল, আপনারার অন্তনে গেছে, বেজান লোকাল দাওয়াত আমরা রাখি না। আর কিছু মানষে কইন, তাইন তানর লোকালও দাওয়াত নাই, বুঝছইন? আমার ঠান্ডুর সাবজাদা আছইন, আমরা শিলচরেদি আমরা না অইলে ওয়াজ অয় না, দুইও নজরুল না অইলে ওয়াজ অয় না। ইউটিউব, ফেসবুক খুললে আমরারে পাওনি, কিন্তু আমরার নামও যেলা বদনামও অলা, যার যত নাম তার অত বদনাম। আমরার উঠানো তুমরার কিতা কাম, বুঝছো নি? কে কইছে? গোবিন্দায়। এক সিনেমার হিকটারে কইছে। কারণটা কিতা? লোকাল দাওয়াত রাখতাম পারি না। আইজ আমি পরিস্থিতি ভাই, গত পরু সাবর বাড়িদার হলাম রংপুর। ই যে জাগাত সাবে আমারে গাড়ি থামাইয়া কইতরা, জাগা ইতা আপনারা খেয়াল করইন জানি। ইতা যেটা জাগাত আমরারে নেইন, ইতা নেওয়ার কথা না। বুঝছো নি? ও কুন কারণে নেইন মানষে? আল্লাহ, কালকে আসলাম আরক জাগাত, আলগাপুরর পশ্চিমে চণ্ডীপুর। টিলা উঠতে সময় লাগছে 5 মিনিট, আর বাইয়াল উঠতে সময় আরো লাগছে 10 মিনিট। উঠিয়া বইছি কত সময়, কইলাম, "ও আল্লাহ, এর চেয়ে কষ্ট নবীজিয়ে করছইন উহুদর পাহাড়ো।" সুবহানাল্লাহ। আমার দোস্ত বুজুর্গ আহবাব অকল, লোকাল দাওয়াত হর সময় রাখতাম পারি না, আপনারা বেজার অইবা না। সব সময় তো যুবক ভাইয়াইন যারা আছইন, ফেসবুক খুললেও তো আমরারে ফিরলে না নি। ডেইলি 7টা দিনে আমি 12টার বাদে কুনু প্রোগ্রাম রাখি না, নিষেধ। আমি 12টার আগে একটা দুইটা প্রোগ্রাম করি আই। আমার কারি সাব সাগিয়া করি আছইন, তাইন রাখইন এখানে ফজর পর্যন্ত। ও এর লাগি দেখছইন নুমুস্তর চলের এখন, দেখছইন নি? আমি আগেও কইছি, আমরার আকাবির অকল, আল্লামা বাসস্ট্যান্ড হিসাবে এখান মাতি দিছইন, ই বেটা কর, ওবা, ইনো ইতা গজল নাই, বাসকান্দি হিসাবে এখান মাতি দিছইন, অমুকে মাতি দিছইন। ও যে বাউটা ইউটিউবার যেগুইন, কুনু মেসাবও নাই, রুস্ট করইন, আলিম অকলর নিয়া সমালোচনা। আপনারা দেখিয়া মনো করইন না, না নি ইতা হাছা। আমি আইজও কইয়ার, গত বছর আমি এক ওয়াজ এগু করছিলাম, আইজ কইয়ার যে টানটুত কুনু গরিব মানুষ হজো যাইতে পারে না, একবার টানটুত গেলে দেখবো হজর লাখাইন মানুষ অইন। উঠিয়া কই যুক্তিবাদী কইছইন টানটুত গেলে 2 নম্বর হজ। দিছইন নি আমারে কাটল ছিতরাইয়া। ও লাভ অইছে, 25 বছরে যত ওয়াজ করছি না, আইজ 201 নম্বর প্রোগ্রাম করিয়ার 2024-ও, কউক্কা সুবহানাল্লাহ। জুরে কও সুবহানাল্লাহ। 201 নম্বর, 25 বছরে অত ওয়াজ করছি না, ইবার যত ওয়াজ করছি, 3টা 4টা, 3টা 4টা, 12টার আগে বাড়িত আই যাই। আল্লায় যত চাইবা ইজ্জত আমরা নিতা, আল্লাহ দেনেওয়ালা অইলে বন্দায় কিতা করবায়? আল্লায় কানো ধরি টান মারইন যে, আর দুনিয়ার যদি ফাও ধরি টানো, তে আল্লাহর কানো ধরা বড় না নি? বড়ইন না, না কইন চাই? ই গাউরিকে গাড়ি লইলার, বাড়ি লইলার, চাকরি পাইলার, সারা গাঁও জ্বলিয়া পুড়াই দিতরা। ওইগুরে আল্লায় দের, তুই কও আল্লাহ, হিগুরে গাড়ি দেরায়, আমারে দিলে তুমার আল্লাহর কমি অইবো নি? ও আল্লায় কইবা, না, তোরেও দিলাইয়ার আমি। সুবহানাল্লাহ। আগে এক ওয়াজ হুনলাম, মৌলানা সালিহ আহমদ সাহেব ওয়াজ করছিলাম, বাক্কা আগে হুনছি। এক ঘরো গিয়া বেটা হামাইছে ঘরর মাঝে, গিয়াও হামাইয়া দুড়ুম করি পড়ছে, পড়িয়া বেটিরে কয়, মাথাত পানি ধারা দে। বেটিয়ে কয়, কিতা অইছে কও না? বলে, পানি ধারা দে, কিতা মারাইস না। বেটিয়ে পানি ধারা দেরি, ফাঁকা দি ফালিয়ারি। কয়, ফালিয়াইস না, পানি ধারা দিস না, ইতার বেমার নাই।
বেটিয়ে কয়, "কিতা অইছে কও না, উফরিয়ে ধরছে না, ডাক্তরও না হার্ট অ্যাটাক, না ব্রেইনলেস, না কিতা অইছে, স্ট্রোকে বাড়ি মারছে, কুনুটা কয় না, খালি কয়, 'তুমরা হরো, আমারে শান্তি দেও।' বেটিয়ে কয়, "কও রে বা, বেজুইত করের মানুষ আইজ চউখ তনে খালি পড়ইন আর মরইন, উবা তনে পড়লা আর হুনলা স্ট্রোক শেষ মানুষ, কও কিতা অইছে?" উঠিয়া কয়, "কুন্তায় না এ, তুই নিতা বুঝবাইতে নায়, ও বাড়ি করিম, আমরার বাড়িত মাটি কাটিল, তার বুয়াই আইজ বলরো লইয়া ঘুরে।" কিতা কইছে? ও বাড়ির করিম আমরার মাটি কাম করছে, আর তার ফুয়ায় বলরো চড়ের, ও তার মাথাত 100 100 মারি দিছে গিয়ার প্রেশারে। কিতার লগে? পর হিংসা, নিজে শেষ। হিংসা ছাড়িও, একজনর অর কইও, "আল্লাহ, তারে তুমি দেরায়, তুমার খাজানাত কুনু কমি নাই।" আল্লায় কইতরা, আমার টাইন অউ পরিমাণ আছে, ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, অউ পরিমাণ আমার খাজানা, আমার মতবখ, আমার ইন্ডাস্ট্রি, আমার সাপ্লায়ার, সারা দুনিয়ার মানষে খাও, একটা দিন আমি আল্লাহর বোর্ড, আমি আল্লাহর খাজানা, আমি আল্লাহর এটিএম, আমি আল্লাহর ব্যাংক ব্যালেন্স কুনুদিন জিরো অয় না। তোর উগারর ধান ছাড়ি যায়, ফরাসর বিচি, অউ যে বারিশাত ফরাসর বিচি খাবা লাগাইলা, আলুর চেরা, বেটিয়ে উঠিয়া কয়, "আর ইগুইন তো আত দিও না, তুমার লাখান বেটায় 100 টেকা কেজি আনিয়া রুইতায় পারতায় নায়, ইগুইন চেরার লগে থইছি।" বেটারে ডাটা বানাইয়া থয় না নি? যেদিন বেশ মেঘ পড়ে, বেটিন যে খালি উরি বিচি আর অতা অতা তুকাইন না নি? আলু বাজিলাও, কুনুবা যাইতায় পারতায় না। আল্লায় কইতরা, তোর ফরিঙ্গার আলুর চেরা শেষ অইযায়, ফরাসর বিচি শেষ অইযায়, আমি আল্লায় অনবরত দিয়ার, ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, খালি খা। আমি আল্লায় লাই শাক, মূলা শাক, এর বাদে কত জাত ফসল খাবাইলাম, এগুর পরে এগু, এগুর পরে এগু, এগুর পরে এগু। আমার বাড়িত একটা আজনবী কারবার, সারা বরস আমার বাড়িত কফল ধরে না। আর যেই রোজার আগ এক 15 দিন আগে আমার গাছে গিয়া কফল পাকা লাগায়, আর এখানে বরখা ইদর আগ পর্যন্ত পাকে, ও আমার প্রত্যেক দিন ইফতার অইযায়। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর কি লেওয়া। এর এইবিরা দেখি সবরি গাছ 12 মাইয়া অইগেছে। ও কিতা কইতায়? ও ডেইলি মানষে খাইতরা, হুরুতায় খাইতরা, 12 মাইয়া অইগেছে। কইলাম, রোজা মাস যেদিন কুন্তা থাকতো নায়, আল্লায় দিবা অগুতনে সফরি দি ইফতার করিলাইমু। কিতার লগে? আল্লাহর ভান্ডার খালি নায়। ও যে টিলার মাঝে লুটকি উড়া আছলো, আইজ অন্তনে রবারর ফুটপার নি না না? কও না, যে টিলার মাঝে ফেসা উড়া আছলো, আইজ 3 বিঘা বা হড্ডাই না না? যে টিলা খালি আছলো, ও টিলার মাঝে আইজ বিল্ডিং উঠছে না না? উঠছে। ইতা কার? সব জিনিস আল্লাহর। বন্দা খা, ঘুমা, উড়, ফিন, সব কর, কিন্তু আমারে ফাউরিস না, আমারে ফাউরিস না। আর আমি লম্বা করিয়ার না, আপনারা তো চিনবাইতরা, বর্তমান টান্টুর বর্তমান গদ্দিনিশিন সাবজাদা চিনবাইতরা না আপনারা? ফুন্না সাবর নাতি, আগে আছলা তান বাবা হযরত মৌলানা আতাউর রহমান সাব রহমতুল্লাহ আলাইহি মারা গেছইন, বর্তমানে তাইন গদ্দিনিশিন। আমরার অত্যন্ত প্রিয় মায়ার মানুষ, আপনারা কইতাম কিতা আর, আমি যেদিন আমার ইবায় যাওয়া যায়, আমি টান্ডুত, আমার সারা বাড়ির মানুষ টান্ডুত যাইন, বুঝছইন নি? দেশাবে জানইন। আমিও ওদিন যাইতে সময় হামাইয়া জিয়ারত করিয়া গেছি। আমার মার একবার অই গেছলো, আমি একটা কেরামতি কই টান্ডুর, কইতাম না? কেরামতুল আউলিয়া হকুন। আপনারা গতদিন গেছলা নি, বিস্কুটি সাবর ইসালে সওয়াব আছলো আমরতল, আল্লামা আব্দুল নেজামি সাবর বাড়ি। আমি দীর্ঘ আলোচনা রাখছি। তো আমার কওয়ার উদ্দেশ্য, অলি অকলর কেরামত হক, অলি অকলর কেরামত হক, নবী অকলর মুজিজা হক, আল্লাহর রহমত চিরসত্য। তিনটা কেউ অস্বীকার করলে ইমান থাকে না। টান্টুত আমার মার অই গেল একবার টিবি বেমার। কিতা বেমার? টিবি বেমার। তে আগে আগে টিবি আর যক্ষা অইতে মানষে কইতা ইনার বাস্তা নাই, শেষ। যার অইছে যক্ষা, তার নাই রক্ষা। কইতা না, না। আর টিবি বেমার অইলে কইতা মনে অয় মরি গেছইন, এইনার বাস্তা নাই। তো আমার নুরালি ভাইয়ে জানবা আমার পরিবারর খবর, তাইন গেছইন বেজান যাইন, তাইন যাইন। তো আমার মার ডাক্তারি উক্তারি কুন্তা করাইছি না, না করাইয়া কইলাম টান্টুর একবার উরুসো আমি গেছি, তখন মনে অয় আইজ তনে এক 22 বরস আগে আমি টান্টুত গিয়া ওয়াজ করছি। সাব মনে অয় ছুটো আছলা না, একেবারে ছুটো আছলা। আইতে সময় আমার মার লগে আমি ফুল্লা আনছি, কইছি, হুনছি বড় বড় অলি অকলর ফুল্লা সিন্নি, ইটা অইলো তবররুক। ইটা কিতার নাম? তবররুক। তুমি একিন করি খাইলে doctor fail, medicine fail, সারা ফেইল। আনি আমার মারে খাবাইছি, খাবানির এক মাস বাদে গিয়ালে ডাক্তারে উঠিয়া কয়, "না, তুমি ভালা অইগেছো, তুমার বেমার কমি গেছে।" সুবহানাল্লাহ। ইটা কিতা? অলি অকলর, মাল্লাহুল মৌলা ফালাহুল কুল। যারা অলি অকল জমিনো আল্লায় তারারে জ্বালাইয়া গেছইন গিয়া ফুড়িয়া, ইতা যেতা কইছইন, খামারে লুয়া অগ্নি তারাইয়া, ফুয়ায় এক বাজুত বাড়ি মারে, বাপে একবার, নিয়ার উপরে অন্যা খেছিতরা, কতইল খেছার বাদে দেখবা দা বানাইয়া দিলাইছইন। অয় নি না, না কইন যায়? ও দুইও বাপে ফুয়ায় পিটিয়া তুমারে দা বানাইয়া দিলাইছইন, খাসি বানাইয়া। অগ্নি তারাইয়া ফুড়ার বাদে, এর বাদে ইখানে বাড়ি খাইয়া, হে লাইন লইয়া খাসি অইছে, এর বাদে কর নে আমারে ধান কাটিবে। আল্লার আল্লাহির মাঝে এরা জ্বলাইয়া ফুড়াইয়া আল্লার আল্লাহি ডুবি গেছলা গিয়া, এর লাগি এরা যেরা জমিনো যেতা কইয়া গেছে, আল্লায় তারার অতা কথা মানছে, মানছে নি না না? মানছে। এর লাগি আমার দুস্ত বুজুর্গ আহবাব, আমরা পীর মুর্শিদ মানি, আমরা মানি নি না না কইন যায়? পীর মানি, মুকাম মানি, সদকা খয়রাত, বড়রে সম্মান দেই, ছোটরে মায়া করি, করি না না? আর একটা জিনিস জানা রাখিও, আপনারা টান্টুত যাইন নি, গেছলা নি? গেছইন নি? আচ্ছা, কি পরিমাণ মানুষ অইন আপনারা কইন চাইন, নিজে কইন চাইন? কইন চাইন, আপনারা নিজে কইন চাইন? উড়িয়া মারি, আমি পইলা যে বরস গেছি, ওয়াইজ নাই, আনা ওয়াইজে। গিয়ালে আমার এক দাদার লগে ওলা রুমালো বান্ধিয়া গাইড দিয়া গেছি, কিবা নিয়া আরি যাইমু। কিতার লগে? টান্টুর পীর সাব নাই, মরার 50 বরস বাদে ইনো লাখ লাখ কোটি কোটি মানুষ কিতা কিতা। এরা আল্লারে, আল্লার আল্লাহির মাঝে রইয়া, আল্লারে রিমোট সিস্টেম করিয়া, আল্লাহ খুশি করিয়া জমিন তনে গেছইন। এর লাগি এরার নাম অইলো গিয়া লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। এরা দুনিয়াত থাকতেও খুশখবরি, মরার বাদেও খুশখবরি। আর এরা যতদিন এরার বংশধর 14 গোষ্ঠী পর্যন্ত এরা সম্মানী ইজ্জতি, আর এরার ওলায়তি ফিরাকি থাকবো। কউক্কা সুবহান। মাঝে মাঝে ইউটিউবো পাইবা কিছু কিছু মুল্লাইন বুঝছো নি? মাঝে মাঝে কিছু ইউটিউবো পাইবা মেসাব অকল, যেগুইন দিয়ে খাইতে পাইতরা না, দাওয়াত নাই, বাড়িত বওয়াত, বুঝছো নি? বাদে দিবা। খাইতে পাইন না, উঠিয়া কইবা, "হমুক পীর অইগেলো, হমুক অতা অইগেলো, হউ বাপ পীর আছলা, ফুয়া পীর, বাপ পীর আছলা, ফুয়া পীর অইবো।" বাপে দোয়া করি গেছইন, 14 সিঁড়ি পর্যন্ত ফিরাকি যাইবো গুজরিয়া। পীর অইতে যে খালি আলিম অওয়া শর্ত ইখান নায়। পীর অর্থ অইলে ইলিম লাগে, আলিম অওয়া শর্ত নায়। বলে, এইন টাইটেল পাস করিলাইছইন, টাইটেল পাস নায়, এইন ফিরাকি দেখাইতা পারতা না। ইখান না। বয়াত করাইতে অইলো গিয়া কমসে কম জলালাইন তফসির অখান লাগে। আর ইলমে লেদুনি যেগু, ইগু আল্লায় যেসারে দিতে পারে, কউক্কা সুবহানাল্লাহ। ইলমে লেদুনি যেগু, ইগু আল্লায় যেসারে দিতে পারে, আলিম অওয়া শর্ত নায়। এরলাগি পীর অকলর আওলাদ অকলর গেছে গেলে আমরা কিতা পাইতাম? সহবত পাইতাম, এরার ফয়েজ আমরা লইতাম, লইতাম নি না, না কইন চাইন? আপনারা বড় ভালা লাগছে, আমি সাবর নাম দেখিয়া পেপারো, আমি জানি না, আইজকু আখতা কারি সাবে আমার হোয়াটসঅ্যাপো কাগজ অখান দিছইন, দেওয়ার বাদে আমি আখতা দেখছি, দেখিয়াও আমি সাবরে ফোন লাগাইছি, ফোন আর রিসিভ অইছে না, হুনিয়া বড় খুশ অইছি। পীর ফকির অকল আইয়া জমিনো ফাড়া মারলে আল্লায় বরকত বাড়াইলায়, কউক্কা সুবহানাল্লাহ। আর আপনারার ই কুনাগাঁও যে এই মানুষর অবস্থা, আমি কারি সাবে কইছইন যে মাসো তফসির অয়, আমারে একবার কইলা, "পারলে যাওগি, আমি পারিয়ার না যাইতাম।" আমি কিছু ফাড় ফুট ডরাই, কিছু ইতাত বেশ আটিছি না, বুঝছইন? কিন্তু আপনারার ইনো আইয়া মায়া পাইয়া যে পরিমাণ যুবক অকলর আর মুরব্বী অকলর যে পরিমাণ ভালোবাসা, ইনশাআল্লাহ আন্দাইর রাইত মেঘ তুফানে আমরারে ফোন করলে আইমু। রাজি আছইন নি কইন চাইন? অয়, অয়। আর আমি দোয়া খাস করি আমি করিয়ার না, সাবে দোয়া করবা। আর ইবার সময় বেশি যারগি, খাস করি আমার মাতো তনে ভুল ত্রুটি অইলে আপনারা মাফ দিতা, আল্লায় মাফ দিতা। আর কাম চালাইয়া যাইন। ই দুনিয়া কাম খালি আগেদি যাইতো, খালি কিতা? আগেদি যাইতো। নমাজ পড়ো, আল্লায় কইছইন নমাজ পড়ার কথা। নমাজ কায়েম করো, নমাজ কায়েম করো, নমাজ পড়ার কথা কইছইন না। নমাজ খান পড়িও আইয়া মসজিদো, ইমাম সাবরে মায়া করিও, রোজাগুইন ধরিও, এর বাদে শরীয়তর বাদ কাম যেগুইন অগুইন তনে বাঁচিয়া রাখিও, বালা অগুইন করিও। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। اللهم آمين. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله وأكمل لنا وديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا فلا نعبد ولا نستعين إلا إياه. ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, প্রায় 2 ঘন্টা সময় ওয়াজ করলাম, তুমার বন্দা অকল অত সুন্দর অইয়া বইয়া আমারে দুখান কথা কইবার সুযোগ দিছইন। আল্লাহ, আমরা সারার বওয়ার খোয়ার হুনারে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আইজকুর ওয়াজর কারণে ই গাঁওর নয়া পুরানা মুর্দেগান অকলরে মাফ করি দেও। আল্লাহ, জিন্দা অকলর হায়াত বাড়াইয়া দেও। ই গাঁওর মাঝে আল্লাহ, মুসলমানি, ইমানদারি, দিনদারি, কুরআন তিলাওয়াত, আল্লাহ, নফল ইবাদত দিয়া ই গাঁওখান আবাদ করি দেও। আয় আল্লাহ, আমার যুবক ভাইয়াইনগুইন্তরে নমাজ পড়বার তৌফিক দেও। সামনে রমজান মাস, আমরারে রোজাগুন সহি সালিম ধরবার তৌফিক দেও। হালাল রিজিক, হালাল রুজি দিয়া আমরারে ধরবার তৌফিক দেও। আল্লাহ, আমি ইনর মাঝে গুনাহগার, সিয়াকার, বদকার। আল্লাহ, আমার আনোয়ার ভাইয়ে তিনবারে, চাইরবারে, পাঁচবারে পয়সা দিছে। আল্লাহ, তার দিলি জায়েজ মুকাসিদ পুরা করি দেও। এগু মেয়ে দিছে, মা মারা গেছইন, বাপ মারা গেছইন, যারার মা বাপ জমিনো নাই, তামামর মা বাপর রুহান খুশ করি দেও। আর যারা জমিনো আছইন, হায়াত বাড়াই দেও, বেমারি অকলর বেমাররে শিফা করি দেও, অভাবী অকলর অভাবরে দূর করি দেও, ঋণগ্রস্ত অকলরে ঋণ মারবার তৌফিক দেও, নিরাশ্রয়রে আশ্রয় দেও, বেরোজগাররে রুজির তৌফিক দেও। আল্লাহ, মুসলমানর ফুয়াইন্তে স্কুল কলেজে, আয় আল্লাহ, মেট্রিকর পরীক্ষা, higher secondary, BA, MA, physics, chemistry, science, psychology, commerce, entrance, TET, NET, MAT, কত পরীক্ষা দিছইন, ইতারে কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ, ভারতর মুসলমানরে শান্তি দেও, আসামর মুসলমানরে শান্তি দেও, বরাক ভ্যালির মুসলমানরে শান্তি। আল্লাহ, কত মানুষ বাড়িঘর ছাড়া উচ্ছেদ অইয়া রে বা আল্লাহ। আল্লাহ, গাছর তলে তাম্বু টাঙ্গাইয়া রইতরা আল্লাহ, ইতারে আপনে তুমার রহমতর ছায়ার তলে জাগা দেও। আয় আল্লাহ, ইনর মাঝে সবচেয়ে গুনাগার আমি আল্লাহ, বাপর সমান মানুষ, মুরব্বি অকল, ভাইয়াইন্তর সমান যুবক, হুরুতার লাখান ছোট ছোট মা বইন অকল বাড়ি। আল্লাহ, আমার দারো ডাইন বাজুত বাদ, আল্লাহ, টান্ডুর পীর সাব, বর্তমান আল্লাহ মৌলানা Abdul Basit সাব, আয় আল্লাহ, তুমার বন্দারে দারো তুই আতখান পাতাইছি আল্লাহ, তুমার বন্দার উসিলায় আমার দোয়াখানরে কবুল করিয়া, আয় আল্লাহ, মানষর দিলি আশা আকাঙ্ক্ষা, কার ছেলে নাই, তারে ছেলে দেও, যার মেয়ে নাই, তারে মেয়ে দেও, কার নৌকা কুন বালিশরও আটকাইল, আল্লাহ, হকলর আটকাইল ঘাটখান তনে তুমি মনে ছুটাইয়া দেও। আয় আল্লাহ, বিশ্বর মুসলমানরে বারে বারে কইয়ার শান্তি দেও আল্লাহ। আমরার উপরে অগ্নি পরীক্ষা আরম্ভ অইগেছে আল্লাহ, আমরারে ধৈর্য রাখবার তৌফিক দেও। আল্লাহ, একজন কন্ট্রাক্টর ভাইয়ে 5000 টেকা দিয়া সাহায্য করছইন, তুমার বন্দার যত মুশকিলাত আছে আসান করি দেও, যত ঘাটর মাঝে আটকাইল আছইন তামাম মুশকিলাতরে সহল আর সুজা করি দেও। আল্লাহ, আমরার বিবি বাল বাচ্চা অকলরে মাফ করি দেও। আয় আল্লাহ, আমরার হুরুতারে আমরারে দিয়া আল্লাহ, জমিনো হুরুতার কারণে মুখখান আন্দার করানি লইও না, মদুড়ি গাঞ্জুড়ি জুয়াড়ির বাপ বানানি লইও না। আয় আল্লাহ, যেতা হুরুতা মুরুতায় পড়াশোনা পাইন না, ইতারে জেহনে সহি ফহমে কামিলা আতা ফরমাও। আয় আল্লাহ, খাস করি ফুলতলি সাবর দরজাতরে বুলন্দ করি দেও, বিস্কুটি সাবর দরজাতরে বুলন্দ করি দেও, উজানডির সাবর হায়াত বাড়াই দেও, বাসস্ট্যান্ডি সাবর হায়াতরে বাড়াই দেও, টান্ডুর সাবর দরজাতরে বুলন্দ করি দেও, হকপন্থী আলিম পীর গৌস কুতুব অলি আবদাল অকলর দরজাতরে বুলন্দ করি দেও। আয় আল্লাহ, যত অলি অকল জমিন তনে গুজরিয়া গেছইন, আয় আল্লাহ, বাসকান্দি আল্লাহ, রাঙ্গাউটি, বদরপুরি, বিস্কুটি, ফুলতলি, টান্টু, আয় আল্লাহ, বাগপুরি, আল্লাহ, বাগাডরি, যত বড় বড় বুজুর্গ অকল জমিন তনে বিদায় লইয়া গেছইন আল্লাহ, তামামর দরজাতরে বুলন্দ করি দেও। আয় আল্লাহ, খাস করি আজকে তুমার গেছে একটা শেষ আরজু দিয়ার, যত মানষরে তুমার বাড়িত নিছো বারবার নিও, বড় উয়ামা করছি তুমার বাড়িত যাইবার লগে আল্লাহ, মরার আগে একটা বার তুমার বাড়িখান না দেখাইয়া মউত করিও না আল্লাহ। اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا ذلك। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার কবরবাসী মাই বাপরে জন্নতবাসী করি দেও। আল্লাহ, জিন্দা মাই বাপ বাপরে হায়াত বাড়াইয়া দেও। যুবক ভাইয়াইন বাড়িঘর ছাড়িয়া চেন্নাই, বেঙ্গালুরু, আইজল, মিজোরাম, সায়া, লংলে, লংতলাই, মিজোরাম, আয় আল্লাহ, মণিপুর, ইম্ফল, আল্লাহ, লাটমবাই, আল্লাহ, অরুণাচল প্রদেশ, মেঘালয়, আল্লাহ, যত জাগার মাঝে রুজি রোজগারের মাঝে গেছইন, আল্লাহ, ইগুইন্তরে আপনে হেফাজত ফরমাও। মা বাপরে, বিবি বাল বাচ্চারে খাবাইবার লাগি বাড়িঘর ছাড়িয়া অদূর দূর দূর দূরান্তর গেছইন, আল্লাহ, ইগুইন্তরে আপনে হেফাজত ফরমাও। আবার আনিয়া ঘুরাইয়া মা বাপর আতো আমানত খান দিও রে ভাই আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين، آمين برحمتك يا أرحم.